বিলুপ্তপ্রায় ভাদু গান আমরা খুব ছোটবেলায় মা বাবার মুখে বা ঠাকুরদা ঠাকুমার মুখে শুনেছি ভাদু ঠাকুর, ভাদু গান এসব। তবে আগেকার দিনের মতো আর সেভাবে চোখে হয়তো পড়ে না। আজ গোঘাট থানার বেঙ্গাই অঞ্চলের গোটারি গ্রামের তিনজন লোকশিল্পী ভাদু ঠাকুর নিয়ে গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে, দোকানে দোকানে ভাদু গান গেয়ে বেড়ালেন। অনেকেই চাল, পয়সা, আলতা, সিঁদুর যে যার মতো করে দিলেন। সে সঙ্গে গানে গানে শোনালেন এই ভাদু ঠাকুর কে, ভাদুর কি আসল পরিচয় সেই সম্বন্ধে। যারাই হারিয়ে যেতে বসে সেই ভাদু গান শুনলেন, মুগ্ধ হলেন তারা। এবং ভাদু কথক কে কি বললেন দেখুন। কালীপুর থেকে কুশকুমার পালের রিপোর্ট, Arambagh Times.
মেলাতে আমার ভাদু নাচে গানেতে, আমার ভাদু নাচে গানেতে, গেলে চোখে করবি দর্শন। ও ভাদু রে, পৌষ মাসের শেষের দিনে জয়দেবের মেলা, মা গঙ্গা উজানি হয় খেজুরির মেলা। ভাদু, মা গঙ্গা উজানি হয় কত কানা খরা বাউল সাধু, সাধু কানা খরা বাউল সাধু, তারাই করে গমন, তারাই করে। নানা জাতির মানুষ আসে জয়দেবের মেলায়, একসাথে সব খেচুড়ি খায় বসেতে তোলায়। ভাদো নানা জাতির মানুষ আসে জয়দেবের মেলায়, একসাথে বসে খেচুড়ি খায়। কত বাউল কীর্তন শুনে মানুষ, ভাদু বাউল কীর্তন শুনে মানুষ প্রেম করে মুখে ঘরেতে থাকে না ভাদুর মন, ঘরেতে থাকে না ভাদুর মন, ও ভাদুরে ঘরেতে থাকে না ভাদুর মন।
হ্যাঁ, কি বলবেন?
বলছি আমাদের যে হুগলি জেলায় বাড়ি, আমাদের থানা গোঘাট, পোস্ট সেরাই, আমার বাড়ি ব্যাঙাই। আমার নাম হচ্ছে শম্ভুনাথ অধিকারী। এই যে আমরা এই হুগলি জেলায় আমরা ধরে রেখেছি, আর নতুন করে হুগলি জেলায় ধরার মতো আর লোক সেরকম নেই। যেসব ছেলেদেরকে শেখানো হচ্ছে, উজ্জ্বল রায় আছে, গোপী মহন্ত আছে, ওদিকে বলা হচ্ছে হ্যাঁ ভাদু গানের জন্যে যে আমরা প্রাচীনকালে গত হয়ে গেলে আর কে করবে, হুগলি জেলা তো বন্ধ হয়ে যাবে।
এই ভাদু গানের
তাদেরকে বলা হচ্ছে, তারা আবার বলছে যে এরম ধরনের তারা বাবুরা বড় বড় আসামি, স্টেজ চাই। স্টেজ কি পাওয়া যায়? স্টেজ তো পাওয়া যাবে না।
আর অ্যাকচুয়ালি ভাদু গান তো লোকের বাড়িতে যেতে হয়, সেখানে ভাদুকে নিয়ে যেতে হয়,
লোকের বাড়ি, রাস্তায় ঘাটে যেখানে খুশি দোকানে যেতে হবে। তারপর হচ্ছে সুমন অধিকারী আছে, তাকেও কিছু শেখানো হচ্ছে, তাকে বলা হচ্ছে যে চলো। হ্যাঁ, তারা এসে বলছে না, এই লোকের বাড়ি বাড়ি যেতে পারবো না, হাঁটতে পারবো না, রোদ পাবো না। তাই বলছি প্রাচীনকালে আমরা মারা গেলে এই যে তোমার প্রচলন থাকে, সেটার জন্য চেষ্টা করছি।
যেমন প্রচলন থাকে ভাদু, নতুন প্রজন্মকে আবেদন করছেন।
হ্যাঁ, উজ্জ্বল রায় তাকে স্টেজ প্রোগ্রাম চাই, সে স্টেজ ছাড়া গান করবে না, স্টেজ কোথায় পাওয়া যাবে? তার জন্যে এই জন্যে বলছি আমরা তবু যতদিন ধরে রেখেছি, তাই যতদিন থাকবো ততদিন চলবে হুগলি জেলায়। তাই আমার নাম শম্ভুনাথ অধিকারী, ব্যাঙায় বাড়ি, থানা গোঘাট, পোস্ট অফিস সেনাই।
আপনার নাম? ভাদু সম্বন্ধে আপনি কি জানেন, কি বলবেন?
ভাদু হচ্ছে মা লক্ষ্মী। মা লক্ষ্মী ঘরকে গেলে সবারই যা যে মানত করে তাদের মনস্কামনা তাদের পূর্ণ হয়। ধরো যাদের ছেলেপুলে হয়নি, ভাদুকে কোলে করলে তাদের ছেলেপুলে হয়।
যার জন্য একটা মানে সকলের বাড়িতে বাড়িতে যায়,
বাড়িতে বাড়িতে যা হয় ভাদু ঠাকুরকে একটু সিঁদুর আলতা সব পরানো হয়।
এই ভাদু ঠাকুর নিয়ে যাতে আমাদের যে শিল্পী ভাতা একটা হয়েছে না, সেটা যদি হয় খুব ভালো লাগে। হ্যাঁ, আপনারা একটু জানাবেন।
এটা কি সরকারকে আবেদন করছেন আপনারা?
হ্যাঁ, আবেদন করছি, কিন্তু আমাদের শিল্পী ভাতা হয়নি।
দাদা, আজকে যে ভাদু নাচ হচ্ছে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। এটা আমি নতুন দেখলাম যাকে বলা হয়।
হ্যাঁ, মানে কোনোদিন দেখা হয়নি ভাদু,
না না না, দেখা হয়নি, এই প্রথম দেখলাম, মানে খুব ভালো লাগলো আর কি।
মানে বাপ ঠাকুরদার কাছে শুনেছো যে ভাদ্র মাসে একটা ভাদু পুজো হয় বা দুয়ারে দুয়ারে আসে বাড়িতে বাড়িতে ভাদুকে নিয়ে, সেটা কি আজকে সচক্ষে প্রমাণ করলেন?
হ্যাঁ হ্যাঁ, শুনেছিলাম।
আজকে
হ্যাঁ, আজকে স্বচক্ষে দেখলাম এবং ভালোও লাগছে।
ভাদুর গান কেমন লাগলো?
খুবই ভালো।
খুবই ভালো লাগলো। কী নাম আপনার?
আমার নাম হচ্ছে অঙ্কন মণ্ডল, বাড়ি আরামবাগ, এইখানে ব্যবসা।
বাড়ি? আর এখানে ব্যবসা?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।